ছোটবেলা বড় ভাইর লগে অনেক মারামারি করছি, অনেক ই করছি, এক লগে এক খাটে ঘুমাইতাম। এরকম 20-25 বছর কাটছে। ভাইর লগে বাইরে গিয়ে দেখলে গলায় জড়াই ধরতাম, ই ধরতাম। হঠাৎ এই 4-5 বছর হইছে না, ভাইর লগে ওইরকম আর কথা হয় না। ভাই যেন মানে বিয়ে করার পর পর হয়ে গেছে। আমার কথা হইলো যে, ভাই, তোমার দ্বারে এমন কি অন্যায়টা করছি ভাই, যে তুমি আমার এত শত্রু ভাবো? ভাই, তোমার কি মনে পড়ে তুমি আমি এক লগে এক কম্বলের নিচে ঘুমাইতাম, এক লগে পাজাই দড়ি করতাম, এক লগে মারামারি করতাম? আমার কেউ মারলে ভাই তুমি দৌড়াই আইতা, তুমি ওরে মারতা, তোমার মনে পড়ে ভাই? তুমি তো আমার রক্তের ভাই, তোমার লগে তো কারো তুলনা নাই ভাই। আমি ছোট মানুষ, আমি অন্যায় করতে পারি ভাই, তুমি তো এটা মাফ করতে পারো, কিন্তু ভাই তুমি এই 5 বছরে ভাবির এত আপন করে নিলা আর আমাকে এত দূরে ঠেলে দিলা ভাই। ভাই, তুমি কি জানো তোমার লাগি না এই বুকটা অনেক খুব কান্দে ভাই। মনে কর তোমার আবার একটু জড়াই ধরি ভাই, তোমার বুকটার লগে জড়াই ধরলে না শান্তি লাগে। কারণ কি জানো ভাই, তুমি তো আমার একই রক্তের ভাই, তুমি তো আমার একই মার পেটের ভাই। তোমার আমি কেমনে বলবো ভাই? তোমারে কথা যখন মনে পড়ে না ভাই, খুব খারাপ লাগে। আমি ছোট মানুষ ভাই, আমি যদি কোনো অন্যায় করি না, তুমি আমারে মারিয়া বলতা তুই অন্যায় করছিস। ভাই, আমি তোমার টাকা পয়সা চাই না, কিছু চাই না, আমি শুধু তোমার একটু ভালোবাসা চাই। তুমি ছোটকালে যেরকম আমার ভালো পাইতা, মনে আছে আমি একবার হাঁটতে যে আমার পায়ে কাঁটা ঢুকছিল, রক্ত বাইরেছিল, তুমি দৌড়াইয়া এক বাড়িতে কাপড় এনে বাইন্ধা দিছিলা, আমার কান্দন দেখে তুমি কান্দা দিছিলা। আজকে আমি ব্যথা পাইলো ভাই, আমি মরে গেল, তুমি জানি কিছু কও না। ভাই, আমি কি করছি ভাই যে আমি এত খারাপ, ভাবি তোমার দ্বারা এত ভালো ভাই? আমি জানি না, আমি ভাবির দোষ দিব না ভাই, আমারই দোষ। তো ভাই, তোমার কাছে অনুরোধ, তুমি সবকিছু ভুইলা আমারে আগের মতন করে নাও। তুমি তো রক্তের ভাই, তোমার লাগি মন কান্দা। আমার যতটুকু কানবে ভাই, কারো না কানবে না ভাই, সত্যি কথা, কারো না কানবে না।